বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি অনেক বেশি ভালো আছেন। এখানে আমি এক প্যাকেট লাচ্চা সেমাই নিয়েছি। এটা দিয়ে একটা ডিজার্ট তৈরি করব। ঘরে মেহমান বসিয়ে রেখে এটা আপনারা করে তাদের সামনে দিতে পারবেন। বেশি সময় লাগে না, অতি অল্প সময় এবং ঘরে রাখা উপকরণ দিয়েই এটা তৈরি হয়। এখানে আমি দুই টেবিল চামচ কনডেন্স মিল্ক আর এক টেবিল চামচ আমার হাতের ঘি দিয়েছি। আপনারা মিষ্টিটা যে যেমন খাবেন সেরকম দিবেন। আমরা একটু কম দিয়েছি, আপনারা তিন টেবিল চামচও দিতে পারেন, সমস্যা নাই। এখন চুলার জালটা ধরিয়ে দেব। পাঁচ ছয় মিনিট হালকার উপর ভেজে নিয়েছি। এখন একটু ইয়েলো ফুড কালার দেব। আমি একটু ইয়েলো কালার দিছি, এটা এখন মিক্স করতেছি। আমার ডিজার্টটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এটা একটা সিলিকনের বক্স, এটার ভিতরে তেল ব্রাশ করে নিয়েছি। এখন গরম গরম এগুলা চেপে চেপে ভরে রাখবো। আমি গরম গরম অবস্থায় চেপে চেপে ভরে রেখেছি। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে দুই টেবিল চামচ কনডেন্স মিল্ক এবং তিন টেবিল চামচ গুঁড়া দুধ দিয়া পানি দিয়া লিকুইড করেছি। এখন এর উপরে এই ক্রিমটা দিয়ে দিচ্ছি। এটা খেতে অসাধারণ লাগবে। শুধু আমার মুখের কথা।